আবারও কি শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটতে পারে? সমীক্ষার আভাস কি বলছে? সুষ্ঠু, অবাধ, শান্তিপূর্ণ ভোট হলে পঁচাত্তরটি আসন পেতে পারে বিএনপি, পঞ্চান্ন শতাংশ ভোট পেতে পারে আওয়ামী লীগ।
ফেব্রুয়ারির নির্বাচন আওয়ামী লীগকে নিয়েই হচ্ছে। শুধু ভারত নয়, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সহ অনেক প্রভাবশালী গোষ্ঠী চায় নির্বাচনে আওয়ামী লীগ থাকুক।
আপনারা সবাই জানেন স্যার ইউনূস আবারও ট্রাভেল ব্লক করতে যাচ্ছেন ইউরোপে। এবার
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ফেব্রুয়ারির নির্বাচন আওয়ামী লীগকে নিয়েই হচ্ছে। শুধু ভারত নয়, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন সহ অনেক প্রভাবশালী গোষ্ঠী চায় নির্বাচনে আওয়ামী লীগ থাকুক। একদিকে ডক্টর ইউনূস বলছেন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা যে কোনো সময় প্রত্যাহার করা হতে পারে, আবার হঠাৎ করে নরওয়ে, সুইডেন এবং ডেনমার্কের রাষ্ট্রদূত একসাথে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর বাড়িতে। আসলে কি হচ্ছে? আগামী নির্বাচনে কিভাবে থাকবে আওয়ামী লীগ? আর চার মাস পর ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচন নিয়ে এখনো অনেক অনিশ্চয়তা আছে। অনেকে এখনো বিশ্বাস করতে পারছেন না নির্বাচন আদৌ হবে কিনা। তবে নির্বাচন যদি হয়, সেই নির্বাচন আওয়ামী লীগকে নিয়েই হবে। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের মার্কা নৌকা হয়তো ব্যালটে থাকবে না, কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে থাকবে। ইস্যু হিসেবে তো থাকবেই। আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরাও থাকবেন ভোটার হিসেবে। এমনকি আওয়ামী লীগের অনেক নেতা নির্বাচনে অংশও নেবেন বিভিন্ন দলের প্রার্থী হিসেবে। এনসিপি, জামায়াত সহ অনেকেই বলছেন আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে। এনসিপি নেতা সার্জিস আলম সোমবার প্রধান উপদেষ্টা সহ পুরো উপদেষ্টা পরিষদকেই কোন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত হয়ে রাজনীতি না করার হুঁশিয়ারি দিয়েছেন। তবে তিনিও বলেছেন, ভালো মানুষেরা মিলে যদি রাজনৈতিক দল করতে চায় তাহলে তাদের আপত্তি নেই। প্রথমে আসা যাক দল হিসেবে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা এই প্রশ্নে। এখন পর্যন্ত bangladesh এ যে আইন আছে সেই আইনের দৃষ্টিতে নির্বাচন করতে কোনো বাধা নেই। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে নির্বাহী আদেশে, দল নিষিদ্ধ করা হয়নি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই একথা বলেছেন।
আবারও কি শেখ হাসিনার প্রত্যাবর্তন ঘটতে পারে? সমীক্ষার আভাস কি বলছে?
সুষ্ঠু, অবাধ, শান্তিপূর্ণ ভোট হলে পঁচাত্তরটি আসন পেতে পারে বিএনপি, পঞ্চান্ন শতাংশ ভোট পেতে পারে আওয়ামী লীগ। বিগত বেশ কয়েক মাস ধরে, বলা ভালো বছর ভোর, আমরা bangladesh এর নানা খবরের ওপর নজর রেখেছি। bangladesh এর অস্থিরতা, bangladesh এর সামগ্রিক পরিস্থিতি, শেখ হাসিনার দেশ ত্যাগের পর থেকে পরিস্থিতি, ডক্টর ইউনূস তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে বসার পর bangladesh এর পরিস্থিতি এবং সামগ্রিক সময়ে কি কি হয়েছে bangladesh এর সমস্ত তথ্য আপনাদের কাছে আমরা তুলে ধরেছি। আজকে আমরা bangladesh এর নির্বাচনী আবহে যে বিষয়টা নিয়ে আলোকপাত করতে এসেছি, কয়েকদিন আগে থেকেই আমরা এই বিষয়টা নিয়ে আলোকপাত করতে শুরু করেছি যে নির্বাচনের নিরিখে রাজনৈতিক দলগুলোর অবস্থান কি রয়েছে, bangladesh এর সামগ্রিক উন্নয়ন, সংস্কার, এই সমস্ত বিষয়ের দিকে রাজনৈতিক দলগুলোর কি নজর রয়েছে, প্রচারে ইস্যুতে তারা কোন বিষয়টাকে রাখতে চলেছেন, কে কার সঙ্গে জোটবদ্ধ হচ্ছেন, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। কিন্তু এবার bangladesh এর যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করতে এলাম সেটা হচ্ছে bangladesh এর রাজনৈতিক দলগুলো কোন জায়গায় দাঁড়িয়ে সমীক্ষার বিচারে ভোট হলে কোথায় কিভাবে কারা অবস্থান করবেন, কারা এগিয়ে যাবেন, কারা পিছিয়ে যেতে পারেন, এরকম একটা ইঙ্গিত কিন্তু আমরা পেয়েছি। সেই ইঙ্গিত নিয়েই আপনাদের সঙ্গে আলোচনায় বিবিসি বাংলা একটি সমীক্ষা চালিয়েছে। তিন কোটি আশি লক্ষ ভোটারের উপর এই সমীক্ষা হয়েছে এবং সেই সমীক্ষার ভিত্তিতে তারা একটা দিক নির্দেশ করেছেন, বলা ভালো একটা আভাস দিয়েছেন। কিন্তু আবার বলবো, এই ধরনের সমীক্ষা বা এই ধরনের তথ্য যে কোনো সময়ে বদলে যেতে পারে। শুধুমাত্র সাম্প্রতিক পরিস্থিতির উপর বিচার করে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছে বিবিসি বাংলা। মূলত bangladesh এর ছটি রাজনৈতিক দলকে নিয়ে এই সমীক্ষা মানুষের মধ্যে তারা করেছে। তিন কোটি আশি লাখ ভোটারকে এই সমীক্ষায় সংযুক্ত করা হয়েছে এবং সেই সমীক্ষার ফলাফল ইতিমধ্যেই আমাদের হাতে এসেছে। বিবিসি বাংলা সেই সমীক্ষায় কি জানাচ্ছে, চলুন আমরা আজকে সেই দিকটায় আলোকপাত করি এবং অবশ্যই bangladesh এ সাধারণ নির্বাচনে কি হতে পারে, bangladesh এর সংসদে তিনশোটা আসন রয়েছে, সেই তিনশোটা আসনে কে কোথায় দাঁড়িয়ে আমরা সেটা দেখব এবং একক ক্ষমতায় কে কোন জায়গা থেকে আসন পেতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা কিন্তু এই আলোকপাত করবার জন্যই এই সেগমেন্ট আমরা এসছি আপনাদের কাছে পর্যবেক্ষণ, বিশ্লেষণ এবং বিবিসি বাংলার সমীক্ষাকে তুলে ধরার জন্য। প্রথমেই যে বিষয়টা, যে পার্টিটার ব্যাপারে আসবো সেটা হচ্ছে bangladesh এর জাতীয় পার্টি, এরশাদের এই দল জাতীয় পার্টি। সেই জাতীয় পার্টির কোন জায়গায় অবস্থান থাকতে পারে, জাতীয় পার্টি কি করতে পারে, যে সমীক্ষা তিন কোটি আশি লক্ষ ভোটারের মধ্যে হয়েছে তার মধ্যে দেখা যাচ্ছে যে দুই থেকে তিন শতাংশ ভোট পেতে পারে জাতীয় পার্টি। এই
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।